স্লো মোশন ভিডিও কল করছে টু এখন। ভয় করে।
কোনায় ফাজিলের যা। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে এক্ষুনি উঠলাম ঘুম থেকে। দেখো এখন বাজে 12টা বাজতে যায় ভাই। তো যাক, আর এর কারণ ভাই ভোরবেলায় উঠেছিলাম, উঠে আবার ফোন ঘাঁটতে ঘাঁটতে ঠিক 7টা 7:30টায় ঘুমিয়েছি, এই কারণেই এখন ওঠা। তো এক্ষুনি গোবিন্দবাড়ি থেকে আসলাম। আর আমি ঘুম থেকে উঠেছিলাম ভাই 11:30টার সময়, আর এখন 1:30 বেজে গেছে। তো এতক্ষণ ভাই আড্ডা মারছিলাম গোবিন্দবাটি। আর তোমরা যারা ভাই গেমিং স্পেশালিস্ট, মানে গেম খেলতে যারা ভালোবাসো, ভাই আমিও বাসি, মানে ফ্রি ফায়ার ছাড়াও একটা অন্য গেম আমি লাইভে যাই প্রত্যেক দিন সন্ধ্যাবেলা, মানে কালকে থেকে শুরু করলাম। তো আড্ডা মারবো, ওখানে আসো। আর সেটা হচ্ছে ফুটবল গেম, এখন নতুন ভাইরাল হচ্ছে আস্তে আস্তে, তো সেই গেমটা। তো চলো, ওতেও ভাই ভার্সেস খেলা যায়, তোমার দল ভার্সেস আমার দল, সেটাও খেলা যায়। আর ইন্টারন্যাশনাল দলও খেলা যায়। যাই হোক, তোমরা ভাই তোমার ইচ্ছা কী দল নিয়ে আসবে। তো যাই হোক, ওখানে খেলা হয় আর আড্ডাও মারা হয়। তো চলো তুমি আসো, আড্ডা মারবো। আর যদি খেলা দেখতে ভাই ভালো লাগে, মানে গেমিং ভালোবাসো, গেম ভালোবাসো, তাহলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, গেমিং 3 is back. আর দেখো, আর ভাই বাড়ি আসছে, এর কারণে একটু ছাগল ফাগল আসে সাইডে, ডাকাডাকি করে। ব্লগ মানে রিয়েলিটি ভাই, আমার রিয়েলিটি। তো যাই হোক, এখন চান্দান করবো। আর এখন 1:30 বেজে গেছে, আর খিদেও পাচ্ছে ভাই, সকাল থেকে কিছুই খাইনি, মানে জাস্ট 11:30টায় ঘুম থেকে উঠেছি। উঠেই আমি ভাই মুখ টুক ধুয়েই বেরিয়ে গেছিলাম, একটু আড্ডা মেরে এক্ষুনি আসলাম 1:30টার সময়। এই দেখো 1:30। আর এবার চান্দান করবো, চান্দান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, তো চান্দান কমপ্লিট, এবার ভাই খাবো, খিদে পাচ্ছে, সেই সকাল থেকে খাওয়া না। যেখানে ভাই আমার সকালবেলা খাওয়া অভ্যেস, সেখানে ভাই আজকে খাইনি। তো দেখি আগে মেনু কি আছে। মেনু মেনু মেনু, ওহ ভাত বাড়া ভাই, ভাত বাড়া। আর অনেকের এরকম ভাই ভাত বাড়া থাকলে খুব আনন্দ হয়, আর অনেকে ভাই বেড়ে খেতে পারে না। আমার কোনো সমস্যা নেই, কিন্তু কতটা ভাতে। চলো, আর এটা হচ্ছে ঢেঁড়স, মানে ভেন্ডি আলু চিংড়ি। এই এখন ভাই তুই এখন বিট, যাক বিট আর বরবটি এটা গেল। আর এটা কি, এটা চিংড়ি মাছ আর লাউ শুক্তো। তো আজকে তিনটা তরকারি। আর আমাদের বাড়ি ভাই নিম্নে দুটো কি তিনটে নিম্নে হয়, আর তার ওপরে হয় সব সময়। তো যাই হোক, খেয়ে দিয়ে নি। তো এখন বাজে 5টা, আর এখন ভাই খেলতে যাব। ভাই ওখানে বাচ্চারা খেলা করে, বড়রা ভাই কেউ নেই, মানে আমার এজের ভাই কেউ তেমন নেই, 2 3 জন 4 জন এরকম আছে বাড়ি, আর সবাই ভাই কাজ করতে বেরিয়ে গেছে। তো যাই হোক, আর আমাদের এখানে যে খেলাটা হয় কেউ আটকাতে পারে না ভাই, বর্ষা হোক বা ঝড় হোক ভাই কেউ আটকাতে পারে না। এর কারণ ভাই পাকা জায়গায় খেলা হয়, মানে একটা স্ল্যাব টাইপের, মানে স্ল্যাব বলতে ভাই তলা ঢালাই করা, সেখানে খেলা হয় স্কুলের পিছনে। তো চলো ওখানে অনেক বাচ্চারা খেলছে, ওদের সাথে আজকে খেলবো অনেকদিন পরে। তো খেলা হচ্ছে ভাই স্কুলের পাশে, আর আমি সেই অনেক আগে এই খেলা থেকে অবসর নিয়ে নিয়েছি, আর খেলবো ভাই অনেকদিন পরে অবসর নিয়েছি বলে ভাই ম্যাচ খেলি না, এমনি ভাই এসব খেলা যাবে। ওই শর্মা দেখ এটা।
লোকের বল দূরে আছে।
চলো এবার ভাই পাম ব্যাট করতে, পাম বাক্সি বাক্সি ব্যাটিং পে আয়া। ওরে কি কভার ড্রাইভ, কভার ড্রাইভের একটা কভার ড্রাইভ দিছে, দেখি পরেরটা কি করে। ওরে ভাই তো শুধু কভার ড্রাইভ দিচ্ছে।
মারার মতো বল করতে
এ বাবা পরে ভাই সূর্যকুমার যাদব, রোহিত শর্মা আউট হয়ে গেছে, ছাড়িয়ে গেলে আউট। দেখা যাক এবার ধীমান কাছে যাই ভাই, ওইখানে বসি, এরা আবার তেমন ব্যাট পারে না। না ধীমান ওরে যা ভাই ওপরে তুলে দিচ্ছে, ধীমান উঠতে পারবে না, ও যে মোটা ভাই ওপরে উঠতে পারবে না, এই জায়গাতে ওঠা যায়। ধীমান ছক্কা মারেছে গ্যালারি পার এন্ড ব্যাট দেখি, ওরে যা ভাই ক্যাচের আগে ভাই সানসেটের ওপর।
ক্যাচ করার মাস্টার এই হচ্ছে।
ধীমান 2 বলে 10, তোর পা তো ওই দাগের বাইরে, উইকেট টুইকেট ভাঙে ঢুকে গেছে।
ওই উইকেট।
যা চল এবার পুরো প্লেয়ার ব্যাটে আছে, পুরো প্লেয়ার দেখা যাক। ওই সর্বনাশ, ও কি এই যা আউট হয়ে গেছে পুরো প্লেয়ার। চলো ব্যাটিং শুভ, উরি সর্বনাশ ভাই, 12 রান, 12 রান ওই ব্যাটের কোনায়।
চলো বল পুকুরে পাঠিয়ে দিচ্ছে, আবার ভাই গালাগালি শুনে নিয়ে আসে। আউট ভাই। তো এবার ভাই খেলবো আমি, আর অনেকদিন পরে খেলছি ভাই। আমি খেলা থেকে ভাই, মেসের খেলা থেকে তো অবসর নিয়েছিলাম, তো অনেকদিন পরে আবার ভাই এখানে। আরে যত জোরে পারিস বল করবি। ওই সর্বনাশ,
যা।
<laughs>
মারে ছক্কা, মেরে দিল চার। আস্তে, আউট, আউট হয়ে গেল। ধোনি বোলিং এ আছে অনেকটা, মারলো আবার গেল, গেল পুরো স্কুলের ছাদের উপরে। গিয়া গিয়া,
Tata bye bye.
White ball. কিপারটাই ভালো। জুম কর, জুম কর, জুম কর, একটু জুম কর। স্লো মোশন ভিডিও কর, টু মোশন ভিডিও কর, স্লো মোশন। বল শেষ হয়ে গেল মানুষ। এরপর আমি যাবো ঘুমায় পড়ে। শুভম যা, তারপর আমি যাবো।
এটা ঠিক আছে, আউট হবি।
তুই আউট হয় না জীবনে, তুই আউট হয়।
সর।
তুই কোন জায়গায় করছিস? এই অনেক বড় হয়ে গেছিস, তুই অনেক বড় হয়ে গেছিস।
বাচ্চাটা জেলখানার মতন দেখছে।
এই জেলখানায় বাচ্চারা বন্দি আছে।
বেরো বলছি।
তুই কিরম ভাই, তোর ফোনের ক্যামেরাটাই মার।
বল কেউ ধরতে পারছে না।
কি হবে?
ভিডিও বন্ধ হবে না।
আমি যাবো, আমি যাবো,
আউট।
Fun man.
না না
চুপি করছে। টানা সর। আমি দাঁড়াবো কিপিং।
লাগে না বুঝতে আউট। রিভিউ ভিডিও করি, রিভিউ করতে।
এখনো ভিডিও করছে।
কেন?
চলো খেলতে খেলতে অমিত শাহ বল হারিয়েছে পুকুরের পুরো মাঝখানে, ওই খুঁজতেছে। আরে নে না খোঁজ।
আমার যদি নামতে হয় বলুন,
তোর একদিন কি আমার যতদিন লাগে।
এ বউ আমার নাম থানা অরুণ, এ অরুণ, এই তো নামটা নি।
আমি যদি নামতে হয় বলুন, নিচে নামতে কেন? যে দুটো আজকে বল আছে সে দুটো কালকের মধ্যে বল আনতে।
এ না, এ
অনেক যদি হারাতো তো সবাই জানে না, আমি খুঁজি তো। হ্যাঁ, হ্যাঁ, সব বল আমারই অন্তত, তুই বেশি ফটকিও না।
ওই মালিক
বরুণ মারিছে এত দূরে।
এ দে, এ বল পুড়িয়া, বল পুড়িয়া আমার দিদিকে জল লাগে।
আমি আইলাম।
এ না, এ বল কোন লাগে, ও খুঁজতে লাগে দেখ।
ওইটা লাগেছে, ওই ও তো পাগল।
এ সূত্র এ দাঁড়া, বোন বোন কত
ওইটাই লাগে। ভিডিও করে রিমুভ করো, রিমুভ করো।
ঘুরে
এ রাম ভাই,
ওইরাম ভাই না,
উড়িয়ে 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 বাবা।
এই তো সব
এবার দয়ালের জায়গায় নেওয়া হবে। সিআইডি, সিআইডি লক্ষণ।
লাগবে তো।
দেখ, তুই তো সিআইডি লক্ষণ তোর নাম।
অসম্ভব।
কোনায়
এরম তো মারতে গিয়ে এরম ভাই
এই শোনো, আমি কথা বলছি।
আগে
ও
ফাজিলের।
এমে গেছে।
ভাই সারিয়ে
যা যা। এই জয় শ্রীরাম। ডুমুর গাছ ভাই উঠছে। এবার নামবে কোন যাতে লাফিয়ে পড়তে পারবে না।
This talent.
লক্ষণ বি অ্যালাইভ। আরেকটা আসতে দেখ, ও কি ওর বাদবে না গায়ে তেমন, তো ছোটখাটো মানুষ।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। সত্যম
ছাদে ওঠার কি জোশ। হ্যাঁ,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দেশা ভাই কি?
ফোনের গ্যালারি খুঁজতে খুঁজতে পাবে ওইগুলো।
গাড়ি গাড়ি গেল রে।
ইয়েও উঠে গেছে, কি বলে অমিত শাহ। তো এক্ষুনি খেলা করে আসলাম, আর আমার সাথে অমিত শাহ আছে। তো যাই হোক, ও এই মাল আজকে বলটা হারিয়েছে। বল বল কিভাবে বলটা হারাইছে বল? হুম, এই ওই নাক দেখাচ্ছে। তো এ মাল ভাই এর কি মানে বল হারিয়েছে, 75 টাকা এর দিতে হবে।
আমি এর মারিনি, দাদা মারিছি ঠিক বা এরম মতো মারিছে, এরম মতো তুললে দিক কালাম কি, তারপরে এরম মতো মারিছে, এই যে একটা ফসকে বেরিয়ে গেছে।
তা হ্যাঁ, তো তারপরে ভাই সে বলটা পাওয়া যায়নি, এরপরে খেলা হয়নি। তারপরে ছাদে উঠেছিলাম ভাই, আমরা সবাই, এমালও উঠেছিল। তো যাই হোক, আরো দুই তিনজন ভাই বড়, চারজন বড় ছিলাম আর তিনজন ছোট ছিল ভাই। লাস্টে লাফিয়ে লাফিয়ে নামা হয়েছে, আর এখন রাত হয়ে গেছে। তো যাই হোক, এই চ্যানেলে এই অবধি, আর আরেকটা চ্যানেলে আবার লাইভ করতে হবে ভাই, তাড়াতাড়ি চলো। ওই চ্যানেলে যদি যারা যারা গেম ভালোবাসো ভাই, ফুটবল গেম ভাই, ফ্রি ফায়ার না, যাই হোক ওই চ্যানেলে লাইভ হবে। আর এবার থেকে লাইভ হবে, প্রায় লাইভ হবে। আর চলো 7:30 থেকে লাইভে আসছি ওই চ্যানেলটায়।